চব্বিশ মে দুই সালে বন অধিদপ্তর কর্তৃক আয়োজিত বন প্রহরী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোয়েশ্চেনটি আজকে আমরা সলিউশন করবো আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন পরীক্ষার পূর্ণ মান ছিল একশো এবং সময় ছিল নব্বই মিনিট এক নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি সন্ধিবিচ্ছেদ করুন উল্লাস এর সন্ধি সন্ধিবিচ্ছেদ হচ্ছে উথ যুক্ত লাশ প্রত্যুষ এর সন্ধি সন্ধিবিচ্ছেদ হচ্ছে প্রতিযুক্ত উষ দীর্ঘ মূর্ধন্যস পাবক এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে পৌ যুক্ত অক পাবক সড়ানন এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে শট যুক্ত আনন এখানে ট এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে পদ্ধতি এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে পদ যুক্ত হতি এখানে দ এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন দেশে বিদেশে এর ব্যাসবাক্য হচ্ছে দেশে ও বিদেশে এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস বিষাদ সিন্ধু এর ব্যাসবাক্য হচ্ছে বিষাদ রূপ সিন্ধু ব্যাসবাক্যে যেহেতু রূপ কথাটি আছে তাহলে এটা হচ্ছে রূপক কর্মধরায় সমাস ব্যথাতুর এর ব্যাসবাক্য হচ্ছে ব্যথায় আতুর বা ব্যথায় কাতর এখানে বিভক্তি যুক্ত আছে তাহলে এটা হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস বিপত্নী এর ব্যাসবাক্য হচ্ছে বি হয়েছে বা গত হয়েছে পত্নী যার এটা হচ্ছে বহুব্রীহি সমাস আমরা এর ব্যাসবাক্য হচ্ছে সে তুমি ও আমি এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস তিন নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন কাননে কুসুমকলি সকলই ফুটিল কাননে কোন কারকে কোন বিভক্তি কানন হচ্ছে বাগান বা একটা স্থান তাহলে এটা হচ্ছে অধিকরণ কারক এবং এখানে কানন এ অর্থাৎ এবভক্তিযুক্ত আছে তাহলে এটা হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি গায়ে মানে না আপনি মোড়ল এখানে গায়ে কোন কারকে কোন বিভক্তি কে মানে না গায়ে তাহলে গায়ে হচ্ছে কর্তৃকারক এবং এখানে গায়ে অর্থাৎ বিভক্তি বিভক্তিযুক্ত আসে তাহলে এটা কর্তৃকারকের সপ্তমী বিভক্তি ট্রেনটি স্টেশন ছেড়ে গেল এখানে স্টেশন কোন কারকে কোন বিভক্তি যেহেতু ট্রেনটি স্টেশন ত্যাগ করলো তাহলে এটা হচ্ছে অপাদানকারক এবং এখানে স্টেশন কোনো যুক্ত নেই তাহলে এটা হচ্ছে অপাদানকারকে শূন্য বিভক্তি জিজ্ঞাসীব জনে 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 কোন কারকে কোন বিভক্তি এখানে কাকে জিজ্ঞাসিব জনে জনে তাহলে এটা হচ্ছে কর্মকারক এবং জনে এটা হচ্ছে সপ্তমী বিভক্তির উদাহরণ তাহলে এটা হচ্ছে কর্মকারকে সপ্তমী বিভক্তি গুরুজনে ভক্তি করো গুরুজনে কোন কারকে কোন বিভক্তি এখানে ভক্তি করার কথা বলা হচ্ছে তাহলে এটা অবশ্যই সম্প্রদানকারক এবং এখানে জনে অর্থাৎ সপ্তমী বিভক্তি তাহলে এটা সম্প্রদানকারকে সপ্তমী বিভক্তি চার নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন উপকারীর অপকার করেন যিনি এর এক কথায় প্রকাশ হচ্ছে কৃতঘ্ন জীবিত থেকেও যে মৃত জীবন মৃত ফল পাকলে যে গাছ মরে যায় এর এক কথায় প্রকাশ হচ্ছে ওষধি অভিজ্ঞতার অভাব আসে যার অনভিজ্ঞ যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ সহ বাক্য রচনা করুন ঢাকের কাঠি মানে হচ্ছে মোসাহেব বা তোসামুদে। টাকা পয়সা হয়ে গেলে ঢাকের কাঠির অভাব হয় না ব্যাঙের সর্দি মানে হচ্ছে অসম্ভব ঘটনা জেলখাটা আসামিকে দেখাও জেলের ভয় ব্যাঙের আবার সর্দি আকাশকুসুম মানে হচ্ছে অসম্ভব কল্পনা বা অবাস্তব আকাশকুসুম না ভেবে কাজে মন দাও সাফল্য আসবেই ছাড়া নকড়া মানে হচ্ছে সস্তা দর এবছর আলুর বাম্পার ফলন হওয়ায় কৃষকেরা ছকড়া নকড়া দামে বিক্রি করতে বাধ্য হল চাঁদের হাট মানে হচ্ছে প্রিয়জনের সমাগম চৌধুরী সাহেবের একমাত্র মেয়ের বিয়েতে চাঁদের হাট বসেছে ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানান লিখুন মুমুরসু শব্দের শুদ্ধ বানান হচ্ছে মরুষু ময়দীর্ঘ মূর্ধনশ্বরে ব্রসু মুমূর্ষু দোষণীয় এর শুদ্ধ বানান হচ্ছে দ্বয় দীর্ঘ মূর্ধন্যদীর্ঘ অন্তস্থ দূষণীয় কৃষিজীবী এর শুদ্ধ বানান হচ্ছে কয়রি কয়ী মূর্ধন্যী বর্গয়দীর্ঘয়দীর্ঘী কৃষিজীবী হরিন এর শুদ্ধ বানান হচ্ছে মূর্ধন্য হরিণ সমীচীন এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্য ময়দীর্ঘী চয়দীর্ঘী দন্তন্য সমীচীন সাত নম্বর কোয়েশনটি হচ্ছে ফিলিন্দা দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস অর্থাৎ উপযুক্ত শব্দ ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে হি ডায়েট ড্যাশ কলেরা হি ডায়েট অফ কলেরা সে কলেরায় মারা গিয়েছিল কোনো রোগে মারা গেলে সাধারণত ডাই পরে অফ ব্যবহৃত হয় রহিম কেম টু ঢাকা ড্যাশ ফুট রহিম কেম টু ঢাকা অন ফুট অর্থাৎ রহিম পায়ে হেঁটে ঢাকায় এসেছিল আই লিভ ড্যাশ মিরপুর টেন আই লিভ অ্যাট মিরপুর টেন আমি মিরপুর দশে থাকি ঢাকা শহরের একটি ছোটো জায়গা হচ্ছে মিরপুর দশ তাহলে সেজন্য এর আগে অ্যাট বসবে মোরালিটি ইজ ডাইং ড্যাশ গ্রাজুয়ালি মোরালিটি ইজ ডাইং আউট গ্রাজুয়ালি অর্থাৎ মানুষের ভিতর থেকে নৈতিকতা বা মূল্যবোধ দিন দিন হারিয়ে যাচ্ছে মাই ফাদার ওয়াজ ওয়ার্কিং ড্যাশ দ্য গার্ডেন মাই ফাদার ওয়াজ ওয়ার্কিং ইন দ্য গার্ডেন অর্থাৎ আমার পিতা বাগানে কাজ করছিলেন আট নম্বর কোশ্চেনটি হচ্ছে চেঞ্জ দ্য ভয়েস অর্থাৎ ভয়েস চেঞ্জ করতে হবে নেভার টেল এ লাই এটা অ্যাক্টিভ ভয়েসে আছে। এর প্যাসিভ ভয়েস হচ্ছে লেট লাই নেভার বি টোল্ড অথবা এটাকে আরও একভাবে বলা যায় সেটা হচ্ছে লেট নট লাই এভার বি টোল্ড হানি টেস্ট সুইট এটার প্যাসিভ ভয়েস হচ্ছে হানি ইজ সুইট হোয়েন ইট ইজ টেস্টেড হু উইল হেল্প মি এটা অ্যাক্টিভ ভয়েসে আছে। এবং এখানে ডাব্লিউএস কোশ্চেন দিয়ে শুরু হচ্ছে তাহলে অবশ্যই প্যাসিভ ভয়েসে বাই হোম কথাটি আসবে তাহলে এখানে হবে বাই হোম উইল আই বি হেল্পড এখানে যদি থাকতো হু উইল হেল্প ইউ তাহলে হতো বাই হোম উইল ইউ বি হেল্পড শি ইজ রাইটিং এ লেটার এটার প্যাসিভ ভয়েস হচ্ছে এ লেটার ইজ বিং রিটার্ন বাই হার ডু দ্য ওয়ার্ক এর প্যাসিভ ভয়েস হচ্ছে লেট দ্য ওয়ার্ক বি ডান এখানে যেহেতু ভার্ভ দিয়ে শুরু হচ্ছে তাই প্যাসিভ ভয়েসে অবশ্যই লেট দিয়ে শুরু হবে নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে রিরাইট দ্য ফলোয়িং সেন্টেন্সেস ইউজিং রাইট ফর্ম অফ ভার্বস অর্থাৎ ভার্ভের সঠিক ফর্ম ব্যবহার করে সেন্টেন্সগুলোকে পুনরায় ঠিক করে লিখতে হবে আই ওপেন দ্য বুক অলরেডি যেহেতু এখানে অলরেডি কথাটি আছে অর্থাৎ অলরেডি কাজটা ঘটে গিয়েছে তাহলে অবশ্যই এখানে পারফেক্ট টেন্স ব্যবহৃত হবে এখানে হবে আই হ্যাভ ওপেন্ড দ্য বুক অলরেডি হি কেম হেয়ার উইথ এ ভিউ টু হেল্প মি এখানে উইথ এ ভিউ টু এর পরে সাধারণত ভার্ভের শেষে যুক্ত হয় তাহলে হবে হি কেম হেয়ার উইথ এ ভিউ টু হেল্পিং মি অন অফ দ্য বয়েস বি অ্যাবসেন্ট স্টার এখানে ইস্টার কথাটি আছে তাহলে অবশ্যই ভার্ভটি পাস্ট ফর্মে হবে এবং অন অফ দ্য বয়েস অর্থাৎ বালকদের মধ্যে একজন বোঝাচ্ছে তাহলে অবশ্যই ভাবটি সিঙ্গুলার হবে তাহলে এখানে হবে ওয়ান অফ দ্য বয়েস ওয়াজ অ্যাবসেন্ট ইয়ে স্টারডে হয়ার দেগো ইয়ে স্টারডে এখানে ইয়ার্ডে কথাটি আসে তাহলে অবশ্যই পাস টেন্স হবে তাহলে এখানে হবে হয়ার দে গো ইয়েস্টারডে যেহেতু এটা একটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স স্টার্ট রাইট এখানে স্টার্ট হচ্ছে একটা ভার তাহলে একটা ভার্ভের পরে আর একটা ভাব বসলে দ্বিতীয় ভার্বের শেষে আইনজীবী যুক্ত হয় তাহলে এখানে হবে স্টার্ট রাইটিং দশ নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে রাইট দ্য মিনিং অফ দ্য ফ্রেজেস অর ইডিয়ামস ইন ইংলিশ অর্থাৎ যে ফ্রেজ এবং ইডিয়ামসগুলো দেওয়া থাকবে তার মানে লিখতে হবে বাই বায়ান লার্ডস মানে হচ্ছে মোটের উপর মেড ইন মানে হচ্ছে ফার্স্ট স্পেস বা প্রথম বক্তৃতা গেট রিড আপ মানে হচ্ছে মুক্তি পাওয়া বা ফ্রি কল টু মাইন্ড মানে হচ্ছে মনে রাখা বা স্মরণ করা বা রিমাইন্ডার বা রিমেম্বার প্রস অ্যান্ড কনস মানে হচ্ছে খুটি নাটি মানে হচ্ছে ডিটেলস এগারো নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে রাইট দ্য কারেক্ট স্পেলিং অর্থাৎ এখানে যে বানানগুলো দেওয়া আছে সেগুলো সঠিক করে লিখতে হবে অ্যাকমোডেশান এর শুদ্ধ বানান হচ্ছে এ সিসি ও এম এম ও ডি এ এন অ্যাকোমোডেশান মানে হচ্ছে বাসস্থান অ্যাফিডেভিট এর শুদ্ধ বানান হচ্ছে আই ডি এ ভিআইটি অ্যাফিডেভিট মানে হচ্ছে হলফনামা ডেফিনিশন এর শুদ্ধ বানান হচ্ছে এফ আই এন ডেফিনিশন মানে হচ্ছে সংজ্ঞা চ্যান্সেলর এর শুদ্ধ বানান হচ্ছে সিএইসএন এল এল ওয়ার চ্যান্সেলর এর অর্থ হচ্ছে আচার্য রেস্টুরন্ট এর শুদ্ধ বানান হচ্ছে আর ইএসটিএ আর এন টি রেস্টুরন্ট মানে রেস্তোরাঁ বারো নম্বর কোয়েশ্চনটি হচ্ছে ট্রান্সলেট ইন ইংলিশ অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে তিনি এক কথার মানুষ হি ইজ এ ম্যান অফ ওয়ার্ড আমার মাথায় কাজ করছে না মাই ব্রেইন ইজ ইন্ট ওয়ার্কিং আপনি কি একজন বেকার আর ইউ অ্যান আনএমপ্লয়েড পারসন দশটা বাজতে পনেরো মিনিট বাকি ইট ইজ কোয়ার্টার টু টেন আজ বৃষ্টি হতে পারে ইট মে রেইন টুডে লঞ্চ ও স্রোতের গতি বেগ যথাক্রমে ঘন্টায় বারো কিলোমিটার ও চার কিলোমিটার নদীপথে বত্রিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে তাহলে স্রোতের অনুকূলে বেগ সমান হচ্ছে লঞ্চের বেগ প্লাস স্রোতের বেগ অর্থাৎ বারো যোগ চার সমান ষোলো কিলোমিটার পার আওয়ার তাহলে স্রোতের অনুকূলে যেতে সময় লাগবে মোট দূরত্ব বত্রিশ কিলোমিটার বাই মোট বেগ হচ্ছে ষোলো কিলোমিটার পার আওয়ার তাহলে দুই ঘন্টা সময় লাগবে এবং স্রোতের প্রতিকূলে বেগ হচ্ছে লঞ্চের বেগ বিয়োগ স্রোতের বেগ হচ্ছে আট কিলোমিটার পার আওয়ার তাহলে স্রোতের প্রতিকূলে ফিরে আসতে সময় লাগবে মোট দূরত্ব থাকবে বত্রিশ কিলোমিটার বাই মোট বেগ হচ্ছে আট কিলোমিটার পার আওয়ার অর্থাৎ মোট চার ঘন্টা সময় লাগবে তাহলে স্রোতের অনুকূলে গিয়ে স্রোতের প্রতিকূলে ফিরে আসতে মোট ছয় ঘন্টা সময় লাগবে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ প্রতি বর্গমিটারে সাত দশমিক পাঁচ টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট এগারোশো দুই দশমিক পাঁচ টাকা ব্যয় হয় ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন মনে করি প্রস্থ হচ্ছে এক্স মিটার তাহলে দৈর্ঘ্য এর তিন গুণ অর্থাৎ থ্রি এক্স মিটার তাহলে এর ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ থ্রি এক্স ইন্টু এক্স সমান মোট টাকা ব্যয় হয় এগারোশো দুই দশমিক পাঁচ টাকা এবং প্রতি বর্গমিটারে ব্যয় হয় সাত দশমিক পাঁচ টাকা তাহলে এখান থেকে আমরা পাবো বর্গমিটার বা ক্ষেত্রফল তাহলে এখান থেকে এক্সে মান পাব সাত অর্থাৎ প্রস্থ সাত মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে তিন সাত একুশ মিটার প্রমাণ করুন এ প্লাস বি হোল টু দি পাওয়ার ফোর মাইনাস এ মাইনাস বি হোল টু দি পাওয়ার ফোর টু এইট এ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এখানে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করবো তাহলে এ প্লাস বি টু দি পাওয়ার ফোর মাইনাস এ টু দি পাওয়ার ফোর এটাকে আমরা একটু ভেঙে লিখতে পারি এটাকে লিখতে পারি এ প্লাস হোল স্কোয়ার তার স্কয়ার মাইনাস এ মাইনাস স্কোয়ার তার স্কোয়ার এখন এইটাকে আমরা এ ধরতে পারি এবং এটাকে আমরা বি ধরতে পারি তাহলে এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার অর্থাৎ এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি এখানে এ হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ার প্লাস বি হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ার এবং এখানে এ হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস এ বি হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ার তাহলে এখান থেকে সূত্র লিখলে হয় এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার প্লাস এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার অর্থাৎ প্লাস টু এ টুয়েলি মাইনাস টু এ টুয়েভি কাটা যায় এখানে শুধুমাত্র থাকে টু ইন্টু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এবং এখানে থাকে ফোর এবি তাহলে এইট এ বি ইন্টু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান রাইট হ্যান্ড সাইড একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা একশো বিশ ডিগ্রি কোণে চলে গেছে দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় দশ কিলোমিটার আট কিলোমিটার বেগে বিপরীত দিকে রওনা হলো। পাঁচ ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করুন তাহলে পাঁচ ঘন্টা পরে লোকদয়ের মাঝে সরাসরি দূরত্ব হবে আটাত্তর দশমিক এক কিলোমিটার বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি কত সালে চালু হয় বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয় উনিশশো সালে সংবিধানের কোন অনুচ্ছেদে পরিবেশ বন ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়নের কথা বলা হয়েছে সংবিধানের আঠারোর ক অনুচ্ছেদে পরিবেশ বন ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়নের কথা বলা হয়েছে পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন কোনটি পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন এসডিজি বা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলসের লক্ষ্যমাত্রা কয়টি এসডিজি এর লক্ষ্যমাত্রা হচ্ছে সতেরোটি কোন রঙের আলোর বেগ সবথেকে কম বেগুনি রঙের আলোর বেগ সবথেকে কম বাংলাদেশের কোন জেলায় দুই দেশের সীমান্ত রয়েছে বাংলাদেশের রাঙ্গামাটি জেলায় দুই দেশের সীমান্ত রয়েছে বাংলাদেশের প্রথম ইপিজেড কোন জেলায় প্রতিষ্ঠিত হয় বাংলাদেশের প্রথম ইপিজেড চট্টগ্রাম জেলায় প্রতিষ্ঠিত হয় জাপানের পার্লামেন্টের নাম কি জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি আকাশের উজ্জ্বলতম নক্ষত্র হচ্ছে লুব্ধক কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে ফণিমনসা উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে খরিফ শস্য বলতে কি বোঝায় খরিফ শস্য বলতে বোঝায় গ্রীষ্মকালীন শস্যকে সিরড্যাপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত সিরড্যাপের সদর দপ্তর ঢাকায় অবস্থিত প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন ইউএনএফ এর পুনরূপ কী এর পুনরূপ হচ্ছে ইউনাইটেড নেশনস ফ্রেমওয়ার্ক কনভেনশন অন ক্লাইমেট চেঞ্জ ভুটানের মুদ্রার নাম কী ভুটানের মুদ্রার নাম হচ্ছে গুলড্রাম জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব নিরসনে উপকূলীয় বনায়নের গুরুত্ব কি। উপকূলীয় বনায়নের গুরুত্ব সম্পর্কে আশা করি আপনারা দুচার কথা লিখতে পারবেন এই ছিল বন অধিদপ্তর কর্তৃক আয়োজিত বন প্রহরী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান আশা করি সবাই বুঝতে পারলেন এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ